আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন নিরাপদে আছেন। তো আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমাকে অনেক আপুরা কমেন্ট করেছেন, আমি আসলে সকালে উঠে দেখলাম, আমি তো ভিডিওটা করে ঘুমিয়ে পড়েছিলাম, সকালে উঠলে দেখলাম যে আমাকে অনেক আপুরা কমেন্ট করেছে যে শাহিনের ভিডিওটা দেখার জন্য। তো শাহিনের ভিডিওটা দেখলাম। তো আসলে আপু, আমি গতকাল যে ভিডিওটা দিলাম সেটা কিন্তু আমি কিবরিয়া ভাই বলেছিল ওনাদের যেহেতু মরিয়মের মামলা নিয়ে একটা মামলা করা হয়েছে, সেটার কারণ আসলে যে মরিয়মকে দেখতে দেওয়া হচ্ছে না। আপনারা দেখেছেন এর আগে উনি অনেক কষ্ট করে এলাকার চেয়ারম্যান টেয়ারম্যান ধরে কিন্তু উনি মরিয়মকে দেখতে গিয়েছিল। তো সেখানে সাবিনা প্রচণ্ড খারাপ ব্যবহার করেছে, তো যার কারণে কিন্তু উনি আবার মামলা করেছে, বিশেষ করে এই যাতে মরিয়মের সঙ্গে ওনার একটা দেখা সাক্ষাৎ হয়। একদম নিয়ে যাবে তা মনে হয় না, কারণ ওকে যেভাবে পড়াশোনা বাদ দিয়ে ওকে দিয়ে টিকটক করানো হচ্ছে, ওর লাইফটা যেভাবে হাতে ধরে ওর মা নষ্ট করতেছে, সেই জন্য ওর বাবা একটা মামলা করছে। তো সেই মামলায় ওকে কিন্তু ডাকা হচ্ছে। হ্যাঁ, এর আগে একবার তারিখ পড়ছে, তখনও এ এরা কোথাও চলে গেছিল, আবার ডাকা হয়েছে। এই যে তিশা যেটা বললো যে ও ঢাকায় গেছে মামলার কারণে, ও হয়তো মিথ্যা বলে নাই, হয়তো যাওয়ার কথা ছিল, কারণ ওর যাওয়া উচিত ছিল সাবিনার আর আরিফের, কিন্তু ওরা যায় নাই, ঠিক আছে। সো কথাটা এক সেন্সে কিন্তু মিথ্যা না। তো এর আগের দিন কিন্তু কিবরিয়া ভাই আমাদের সঙ্গে শেয়ার করেছে যে উনি অনেকক্ষণ ইয়েতে ছিল, কি বলে এটাকে, উনি কোর্টে ছিল, অনেকক্ষণ কোর্টে ছিল, যার কারণে উনি অনেক কিছু ভিডিও শেয়ার করতে পারেনি, এরকম কিছু একটা বলছে। তো তিশারা তো ওদের কিবরিয়ার ভিডিও কিন্তু কখনো মিস করে না, কারণ ওদেরকে নিয়ে কি বলে না বলে ওরা কিন্তু ভিডিও দেখে। ওই ভিডিও থেকেই বোধ হয় তিশা এই কথাটা বলছে। আর যেহেতু বললো যে সাবিনা ওদের নাকি কি বলে এটাকে, ওদের ফোন ধরতেছে না, ফোন না ধরার কারণে ওরা হয়তো কথা বলতে পারতেছে না, ওরা আন্দাজ করে নিছে ও হয়তো যাবে, যাওয়ার পরে আসবে। তো এখন কথা হচ্ছে যে কোনো কারণেই হোক মামলাটা কিন্তু সত্যি, এবং ওর ঢাকা যাওয়ার কথা ছিল, এটাই সত্যি। আর ও আমাদের সঙ্গে পুরো ব্যাপারটাই কিন্তু গোপন করতেছে, এই এই হাতি হাতি আমাদের সাথে সমস্ত ব্যাপারটা গোপন করতেছে। তিশা আমাদের সাথে কিন্তু শেয়ার করছে যে মরিয়মকে নিয়ে একটা মামলা চলতেছে, কিন্তু এই হাতি কি গুনাহ করে আমাদের কাছে শেয়ার করছে যে এরকম একটা কিছু হচ্ছে, শেয়ার করে নাই। আর আমি কিন্তু আপনাদেরকে এর আগের ভিডিওতে বলছি যে এই মহিলা মানে এই আরিফ আর সাবিনা, এরা দুজন খুব দাম বাড়ায়, ওদেরকে লোকজন পায়ে ধরে এখান থেকে নিয়ে যাবে, ওরা এখন সেটাই চাচ্ছে। হ্যাঁ, আর মামলার ব্যাপারটা ছিল, সেটা যদি যেত ওইটা তো মাথার উপরে আছে, ওইটা নিয়ে ও কোনো কেয়ার করে না, কারণ এরা অনেক বদমাইশ। এরা ভাবে কি এদিক সেদিক বেড়াবে, ওই যে বাড়ি ছেড়ে এদিক সেদিক আগে দৌড়াইতো না, দেখছেন না, খালি বাসা পাল্টাইতো বাসা পাল্টাইতো, সেটার কারণেই এটা ছিল। ওই ওর বাবার সঙ্গে দেখা করতে দিবে না কোনোভাবে, মনে হয় ওর বাবা জেনে যাইতো ওইখানে বাসা আছে, তখনই সে বাসা পাল্টাই ফেলতো। তো এই মহিলার এই নাম কি এটাকে, সাবিনাকে কিন্তু আমি ভাবতাম যে ওদের দুই বোনের থেকে একটুখানি ভালো, কিন্তু আসলে না, এটা হচ্ছে সবচেয়ে বড় হারে বজ্জাত। আর আপনারা ভাইবেন না যে ওদের বাড়ির লোকজন ওকে মিস করতেছে, ওকে মিস করার কোনো কারণ নাই, কারণ ও দুই দিন পরে পরে ও বাড়িতে যায়, গিয়ে শুধু গিয়ে শুধু ওই বাসায় থাকে না, হ্যাঁ ওই বাসার লোক প্রত্যেকটা মানুষকে কিন্তু ও বিরক্ত করে। এখন ওদের তো একটা চক্ষু লজ্জা আছে না, ওরা তো ভিডিও করে, এখন ওদেরকে তো বলতে হবে দর্শকদেরকে যে আমরা খুব মিস করতেছি, আমাদের খারাপ লাগতেছে। আর তিশা তো যে নাটক করলো একদম, মানে তিশা নাটক করছে মানে ওর ভাই শাহিন যে আমাদের বোঝাতে চাইছে যে ওর বোনের মন খারাপ, কান্নাকাটি করছে, আসলে তিশা মোটেই কান্নাকাটি করতেছিল না। নাটক কম করো প্রিয়, তিশার ভিডিওতে কিন্তু সবাই লিখছে যে আপনি একটু বেশি অ্যাক্টিং করে ফেলতেছেন, ওভার অ্যাক্টিং। আর দেখলাম যে ওদের ইয়েকে মিমকে একদমই ভালো লাগে নাই দেখতে, বেশ মোটা লাগছে, মেকআপটা ভালো লাগে নাই। তবে যেটা রঙের রঙের সময় যে মেকআপটা করছিল ওইটাতে ওকে ভালো লাগছে। মিমকে আসলে নর্মাল সাজিয়ে ভালো লাগে, ও যখনই কোনো মেকআপ টেকআপ করে ওকে আসলেই একদম ভূতের মতো লাগে। ওর নাম এমনি এমনি মেকআপ ভুতুরি হয় নাই, মেকআপ দিলেই ওকে বাজে লাগে। ওকে আসলে নর্মাল সাজিয়ে ভালো লাগে। আর আরেকটু এই ইয়ে টিয়ে না দিয়ে একটু সুন্দর করে সাজলেই পারতো। আর যেটা বলতে চাচ্ছিলাম যে কি বলে এটাকে, ও খুকি, দেখলাম যে একটা ওরা যখন যাচ্ছে মানে ওই যে স্টেজে যাচ্ছে, ওই স্টেজটাও ভালো করেই করছে। স্টেজে যখন যাচ্ছে তখন একটা চেয়ার মনে হয় উল্টানো ছিল। তো তখন আসার পথে তিশা বলতেছিল যে আমগো বাড়ির লোকজন যদি এত স্মার্ট হইতো তাইলে তো হইতই। এই কথাটা বলার সাথে সাথে খুকি কিন্তু একদম এরকম করে তিশার দিকে চোখ ঘুরায় ঘুরায় তাকাইছিল। হ্যাঁ, সে কিছু বলে না, হয়তো অন্য সময় হলে ঝগড়া লেগে যেত, যেহেতু ক্যামেরা খোলা ছিল সেই জন্য হয়তো খুব বেশি কিছু খুকি বলতে পারে নাই। তবে দেখলাম যে পরের দিন সকালবেলা, মানে ওদের তো মেহেদি রাত হয়ে গেল, পরের দিন সকালবেলা খুকি কিন্তু একদম শোনাই দিচ্ছে, বলছে যে সব ঘুমায়, যারা আসছে সব ঘুমায়, শুধু কাজ করতে হয় আমাদের। কথাটা কিন্তু ঠিক, আমি কিন্তু কালকেও আপনাদেরকে একই কথাই বলছি যে ওদের বাড়িতে শুধুমাত্র কাজ করে এই খুকি আর হচ্ছে কোহিনূর বেগম, আর প্রতিটা মানুষ ঘুরে ঘুরে বেড়ায়। তিশার কি উচিত না মায়ের বাড়িতে আসছে, মায়ের বোনের বিয়ে, এত বোন বোন বোনের প্রতি এত ভালোবাসা, অথচ একটা কাজে তার কোনো সহযোগিতা নাই ভিডিও করা ছাড়া। তো আবার হচ্ছে আমি হাতির প্রসঙ্গে ফিরে যাই। হাতিকে আনতে তাদের দুই ভাই গেছে, ওই যে দর্শকদেরকে ইয়ে করার জন্যই, দেখানোর জন্যই যে হ্যাঁ আমরা তো আমাদের চেষ্টা করছি। দেখতে খারাপ লাগে যে এক বোন আসতেছে না, লোকজন এত ভিডিও দেখে, ওরা সবাই কমেন্ট করবে। ওদের একটা ধরেন দায়িত্বের জায়গা থেকে ওরা দুই ভাই গেছে, তো বাড়িতে গিয়ে দেখছে যে যথারীতি ও বাড়িতে নাই, ও চলে গেছে শ্বশুর বাড়ি বেড়াতে। আর ও ইচ্ছা করে শ্বশুর বাড়িতে বেড়াতে গেছে, ও ভাবছে কেউ না কেউ হয়তো বা আসবে ওর বাসায়, তো সেই জন্য ও শ্বশুর বাড়ি চলে গেছে। আর যেটা দুই ভাই বাড়িতে যখন ফিরলো, ফেরার পরে যখন মিম একটু রাগ হয়েছে যে যার আশা, সে নিয়ে অনেকে মিমকে বলতেছে মিম অনেক বেয়াদব, এভাবে এভাবে কথা বলছে হ্যান ত্যান। হ্যাঁ, কিন্তু আপনারা একটা জিনিস ভুলে গেছেন যে কিছুদিন আগে মিমের যে মিমের সাথে যে বাবুর একটা ঝগড়া হয়েছে, ওই ঝগড়াটা কিন্তু বিক্রি করছে সাবিনা। সাবিনা বিক্রি করছে কিনা বলেন? এই ধরনের অসভ্য বোনদেরকে কি মানুষ কি বলবে, কটু কথা বলবে না? ওই কটু কথা তো তাকে ইচ্ছা মতো বলছে। শুধু তা না, এই মহিলা, এই হাতি যেই বাসায় যায় সেই বাসায় একটা বোঝা হয়ে থাকে। আমি আপনাদেরকে এটাও বলছি, বোঝা হয়ে থাকে। অথচ দেখেন এই যে পাশে কোন বাড়িতে গেছে, ননদের বাসা না কার বাসা, সেখানে গিয়ে কিন্তু সব কুটা বাছা সে সব করছে। ওই বাসায় গিয়ে কিন্তু তাকে কেউ ফ্রিতে খাইতে দেয় নাই। মার বাড়িতে গেছে সেদিন দুনিয়ার জিনিসপত্র নিয়ে আসছে, শুধু মাছ আনে নাই বলে পাশের বাড়ির লোকজনের কাছে সে চুগলখড়ি করতে গেছে। তাহলে এই যে এই যে জিনিসগুলো প্রতি পদে পদে সে করে, এগুলিকে আপনি কিভাবে ব্যাখ্যা দিবেন? এখানে কি শুধু মিমের দোষ, মিম এভাবে কথা বলবে? আপনি যদি আপনি যদি বোন হন তাহলে আপনি কি করে মানে কি করে সে তার বোনের এই ঝগড়ার জায়গাটা বিক্রি করলো বলেন? সে কি এটা কেটে দিতে পারতো না? সে বলল সে নাকি ভিডিও ছাড়ার পর নাকি সে দেখছে। এটা এটা কি সম্ভব যে কিনা ঠান্ডা মাথা দাঁড়ায় সব দেখতেছে, ভিডিও করতেছে এবং সেটা ছাড়তেছে, সে এত বড় মিথ্যাবাদী? একটা কথা আপনাদেরকে বলি, হাতির কথায় বিশ্বাস করবেন না, হাতি প্রচণ্ড মিথ্যা কথা বলে, সাথে ওই বড়টা যেটা কাজের বেটি তিশা, দুইটা দুইটাই প্রচণ্ড মিথ্যা কথা বলে। এত কিছুর পরে এই যে সাবিনা যে এত বড় একটা বাজে জিনিস করছে, করার পরেও কিন্তু মিম গেছে ওর বাড়িতে, ওকে দাওয়াত দিয়ে আসছে, জন্মদিনের দাওয়াত দিয়ে আসছে। যাওয়ার পরে যদি আবার ওর কিসের রাগ বলতে পারেন? এই ধরনের নচ্ছারকে না আসলে কি, মানে আসলে কি না আসলে কি, ওকে দাওয়াত দিতে গেছে, ও কি এক্সকিউজ দাঁড় করাইছে, ওকে নাকি ঢাকা থেকে বলে আসে নাই। মানে এই ধরনের ফালতু এক্সকিউজ যদি কেউ দেয় না, এদেরকে আসলে এদেরকে আসলে দাওয়াত দিয়ে পায়ে ধরে আনার কোনো দরকার নাই। আমার কাছে মনে হচ্ছে একদম ঠিক করছে, যেটা মিমের রিয়াকশন একদম ঠিক, আমি মিমের সাথে একদম সহমত। কারণ এই ধরনের অসভ্যকে পাত্তা দিলে এগুলো মাথায় উঠবে, বান্দরকে পাত্তা দিলে যেমন মাথায় ওঠে না, এটাও এরকমই। আর একটা জিনিস মনে রাখেন যে এই মহিলা হাতি হাতি কিন্তু যথেষ্ট ক্রিমিনাল মাইন্ডের, ক্রিমিনাল মাইন্ডের যদি না হয় তাহলে এই হাতি একটা মেয়েকে, বাচ্চা মেয়েকে তার বাবার কাছ থেকে, যে বাবা তার বায়োলজিক্যাল ফাদার, জন্মদাতা পিতা, তার কাছ থেকে সে দূর করে দিয়ে তার পরকীয়া প্রেমিক টোকাই আরিফেরকে বাবা বলাচ্ছে, যেটা ইসলামে হারাম। এটাকে মানা করছে যে নিজের বাবা ছাড়া অন্য কাউকে বাবা বলা যাবে না, যেটা এই ক্রিমিনাল করতেছে। সবচেয়ে বড় ক্রিমিনাল তো সে করছে, সে তার স্বামীর বাড়িতে স্বামীর বিছানায়, যেই বিছানায় শুয়ে সে মরিয়মকে জন্মদান করছে, সেই বিছানায় সে তার প্রেমিকের সাথে শুয়েছে। এর থেকে বড় ক্রিমিনাল আর কি হইতে পারে? আর যারা পরিবারের লোকজনকে বলতেছে আপনারা গিয়ে নিয়ে আসেন নিয়ে আসেন, তো যখন কেউ আনতে যাবে আর সে তখন আসবে, তখন কি তার লজ্জা লাগবে না যে এত নাটক করে এতগুলো মানুষকে হয়রানি করে দর্শকদের কথা শোনায় শেষ পর্যন্ত যদি সে আসেই, তাহলে সে লজ্জাটা সে কোথায় রাখবে? সে তো নির্লজ্জ, তার কোনো লজ্জা লাগবে না। তো আমি, আপনারা ভাববেন যে আমি কেন একে নিয়ে বলতেছি, কারণ এর অনেক কিছু অ্যাটিটিউড আমি দেখছি। ওকে আমি আগে অনেক ভালো ভাবতাম, কিন্তু আসলে না, ও হারে বজ্জাত আর ক্রিমিনাল, মাইন্ড খুব ক্রিমিনাল। ওই দুইটা যে বড়টা আর ছোটটা, ওই দুইটা খারাপ আছে, কিন্তু এর মতো ক্রিমিনাল না। কিন্তু ওই দুইটা প্রচণ্ড খারাপ, মানে মানুষকে খুব আঘাত দেয়, খুব আঘাত দিয়ে কথা বলে। বিশেষ করে ওই তিশা হচ্ছে নাটের গুরু, যেইখানে যাবে সেইখানেই সে মানুষকে আঘাত করে, মানুষকে অপমান করে। এই জন্য সে নিজেও সেই অপমানগুলি ফেরত পায়। এই যে বড় ভাবিকে দেখেন, গতকালের ভিডিওতে বললাম যে একটা অপমান করছে, বড় ভাবি কিন্তু আজকে নাই। বড় ভাবি আসলে ওইটার জন্য নাই তা না, বড় ভাবির যেহেতু শরীর খারাপ, উনি আসলে সে আসলে এইসবগুলিতে এত ইয়ের মধ্যে এত ইয়ে নিতে পারবে না, মানে ধকল, একটা ধকল আছে না, এই যে দৌড়াদৌড়ি করছে যেভাবে কালকে পানি নিয়ে দৌড়াদৌড়ি করছে, রং নিয়ে দৌড়াদৌড়ি করছে, এটা আসলে সে ধকলটা নিতে পারতো না। তো সে খুব বুদ্ধিমান, বুদ্ধিমতির মতো কাজ করছে যে সে অংশগ্রহণ করে নাই। এখন আমি একটা কথা বলি, দেখবেন যে তিশাকে যেহেতু মানুষ প্রচুর গালিগালাজ করতেছে, তিশা যেটা করতে পারে দর্শকদের চোখে একদম মানে একদম সে মহৎ হওয়ার জন্য সে হয়তো চলে যাইতে পারে সাবিনাকে নিয়ে আসতে। তো সেটা এখন দেখার বিষয়। আর সাবিনার নির্লজ্জাটাও নির্লজ্জের মতো যদি চলে আসে সেটাও দেখার বিষয়। আরেকটা জিনিস হচ্ছে রোকসানা নামে একজন আছে যে কিনা আপনার লন্ডনে থাকে, হুম, সে হচ্ছে এদের একদম ডাই হার্ড ফ্যান। হ্যাঁ, মানে মানে কমেন্ট বক্সে যদি কেউ ওদেরকে নিয়ে কোনো নেগেটিভ কমেন্ট করে সেখানে সে গিয়ে রিপ্লাই দেয়। এই ধরনের পাচাটা দালাল। কিন্তু এত পা চেটেও এই আপনার এই এই ইয়ে থেকে প্রচুর পরিমাণে গিফট পাঠাইছে, ওদের পুরা ফ্যামিলিকে ভরে ভরে গিফট পাঠাইছে। এত কিছু করার পরেও কিন্তু ওর চ্যানেল ওরা ইয়ে করে নাই, প্রমোট করে নাই। সো ওদেরকে পা চাইতে দালালিগিরি করে কোনো লাভ নাই। রোকসানা যদি এখনও না বোঝে, রোকসানার বোঝা উচিত। রোকসানা প্রচুর পা চাটছে, লজ্জা থাকা উচিত যে রোকসানার মতো মানুষ যে লন্ডনে থাকে, সে এখানে সে একজন কাজের বেটি তিশার পা চাটতেছে শুধুমাত্র চ্যানেলের জন্য। তার মানে তার যোগ্যতাটা কোথায়? ওদের পা চেটে মানে ওই তিশা আর আগে আসলে তিশার পা চাটতো না, ও পা চাটতো হচ্ছে বাপ্পির, একেবারে ভাই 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 করে জীবন দিয়ে ফেলাইতো, ভাই আর ওর মাকে ডাকতো মা। তো ওই দেখছে যে বাপ্পির পা চাইটা আসলে কোনো লাভ হচ্ছে না, এখন আদার্সদের পা চাটে, লাইক মিমের কমেন্ট বক্সও তাকে দেখা যায়, এখন সাবিনার কমেন্ট বক্সে এখন বিপদের সময় বুঝলো যে একটু যদি কিছু বলি তাইলে তো একদম আমাকে হয়তো বা ওরা ইয়ে করবে। এরা তিন বোনের এক বোনও কিন্তু কিচ্ছু করবে না। হ্যাঁ মিম হয়তো করছে, মিমের বাসায় করছে, কিন্তু সাবিনা কিন্তু হারে বজ্জাত, সাবিনা কিন্তু সহজে কাউকে প্রমোট করে না, ও তার বোনের পারমিশন লাগে। আপনি যখন তার কাছে যাবেন প্রমোশন করতে, সে বলবে তার বোনের পারমিশন লাগবে। তাই এই টাইপের হচ্ছে এরা, ঠিক আছে। আরেকটা আছে রাসেল খান মনে হয়, এটা মনে হয় মহিলাই হবে, হয়তো স্বামীর ইয়েটা করতেছে আর কি, আইডি ইউজ করতেছে। ওইটাও পাচাটা, ওরে আল্লাহ, কেউ নেগেটিভ কমেন্ট করলে ওইটা যায় পিছন পিছন করতো। ওইটা কিন্তু গতকাল একটা কমেন্ট আসছিল যে সাবিনা ঢাকায় গেছে, তাহলে এখন শ্বশুরবাড়িতে কী করে গেল। ওইটা কিন্তু নিচে এসে লিখছে যে ঢাকা থেকে চলে আসছে, আসার পরে শ্বশুরবাড়িতে গেছে। তাহলে কোনটা সত্য? রাসেল খান কিন্তু আপনার এই নাম কি ওর সাবিনার কিন্তু অনেক আগে থেকে কিন্তু সাবিনার সাথে ইয়ে করে, সাবিনার এই কমেন্ট বক্সে এবং সাবিনার সাথে বেশ সুসম্পর্ক। তাহলে সে কি করে জানে যে ঢাকা থেকে এসে শ্বশুরবাড়িতে গেছে? তাহলে কে সত্যি বলতেছে, কোনটা ধরবেন আপনারা?